আল্লাহ যাদেরকে ভালোবাসেন। এক, যারা এহসানকারী। দুই, যারা তওবাকারী। তিন, যারা ধৈর্যশীল। চার, যারা আল্লাহর উপর ভরসাকারী। পাঁচ, যারা ন্যায় বিচারক। ছয়, যারা মুত্তাকি। সাত, যারা পবিত্রতা অবলম্বনকারী। আট, যারা আল্লাহর পথে সংগ্রাম করে। এবার দেখা যাক কুরআনের আয়াত থেকে আল্লাহ কাদেরকে ভালোবাসেন। যারা ইহসানকারী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আর তোমরা ইহসান করো, নিশ্চয়ই আল্লাহ ইহসানকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা একশত পঁচানব্বই নম্বর আয়াত। যারা তাওবাকারী, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা দুইশত বাইশ নম্বর আয়াত। যারা ধৈর্যশীল, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান একশত ছেচল্লিশ নম্বর আয়াত। যারা আল্লাহর উপর ভরসাকারী, ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহর প্রতি ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ তার উপর ভরসাকারীদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান একশত উনষাট নম্বর আয়াত। যারা ন্যায় বিচারক, ফাহকুম বাইনাহুম বিল কিসতি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তুমি তাদের মধ্যে ন্যায় বিচার করো, নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। সূরা মায়েদা বিয়াল্লিশ নম্বর আয়াত। যারা মুত্তাকি, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে পছন্দ করেন। সূরা তাওবা চার নম্বর আয়াত। যারা পবিত্রতা অবলম্বনকারী, ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আর তিনি পবিত্রতা অবলম্বনকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা দুইশত বাইশ নম্বর আয়াত। যারা আল্লাহর পথে সংগ্রাম করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ফি সাবিলিহি সাবিলিহি সফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে সংগ্রাম করে সারিবদ্ধভাবে, সীসা ঢালা প্রাচীরের মতো। সূরা সফ চার নম্বর আয়াত।